হে জগতবাসী, সকলেই ভালো আছেন। সকলকে উদ্দেশ্য করে আজকে বলছি আসসালামু আলাইকুম। যে আমি জগতবাসী বলেই সবাইকে আমি বলি, কেননা জগতের সকল ধর্মের লোকেকেই আমার ভক্তিপূর্ণ সালাম রইল। তো এখন আজকের যে কথাবার্তা হবে সেই কথাটি হলো যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে তিনি দাওয়াত করতেন, মানুষকে কালেমার দাওয়াত পৌঁছাইতেন, মানুষকে বোঝাইতেন, মানুষকে মুহাম্মদী কালেমার দিকে রুজু করতেন, হয়তো কোনো জায়গাতে গিয়ে 5 জনকে বোঝাইছে, 10 জনকে বোঝাইছে, কথার মাধ্যমে মানুষকে কালেমার দাওয়াতের মাধ্যমে মানুষকে ধর্মের পথে আনতেন। এমনকি দেখা যায় তখন কোনো বিজ্ঞানের যুগ ছিল না। বর্তমানে যদি মানুষ হজ করতে যায় তো মানুষ 6 ঘন্টায় চলে যায় প্লেনে, আবার 6 ঘন্টায় চলে আসে। তো আগে এমন একটা সময় ছিল যে 6 মাসের খাবার নিয়ে সে পানির জাহাজে উঠত, 6 মাস লাগতো হজ কমপ্লিট করে আসতে। এখন 6 ঘন্টায় যায়, 6 ঘন্টায় আসে, আর 2-4 দিনের মধ্যে দেখা যায় হজ কমপ্লিট করে আসতে পারে। তাহলে বিজ্ঞানের যুগ সমস্ত কিছু শর্ট হয়েছে। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, তখন আল্লাহর কাছ থেকে সাক্ষাৎ করে এই রাসূল টাইটেল পাইলেন। তিনি পৃথিবীতে এসে আবার কালেমার দাওয়াত দিতে শুরু করলেন। তবে বিজ্ঞানের যুগ ছিল না বলে তো নিজে হাইটা এক জায়গায় যাইতো, আরেক জায়গায় যাইয়া মানুষকে কালেমার দাওয়াত দিত, মানুষকে বোঝাইতো। তো 50 জন, 20 জন, 100 জনকে বোঝাইতো। তবে বিজ্ঞানের যুগে এই যে আমরা এই কম্পিউটারের যুগ, আমরা কিন্তু মানুষের কাছে মেসেজের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে মানুষদের কাছে আমরা ইসলামের দাওয়াতটা পৌঁছাইতে পারতেছি। এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তবে আমি শামীম আলী চিশতী আমাদের এই Biswa Addhattik Gyan সঞ্চার দরবার শরীফ হইতে আপনাদের কাছে যে আমাদের এই আধ্যাত্মীক বা রুহানি জগতের কথাবার্তা যেন আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, তাই আমাদের Biswa Addhattik Gyan সঞ্চার দরবার শরীফ হইতে শামীম আলী চিশতী ওয়ার্ল্ড এবং শামীম আলী চিশতী নামে আরও একটি চ্যানেল আমাদের আছে, এবং গুপ্ত জ্ঞান নামে আমাদের চ্যানেল আছে, রুহানী জ্ঞান নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে। এদিকে আপনারা লক্ষ্য করবেন, ইনশাল্লাহ আমরা এই আলোচনার মাধ্যমে সামাজিক, আধ্যাত্মিক এবং রুহানি জগতের জ্ঞান নিয়ে আমরা আলোচনা করি। তো আপনারা যদি সহজে পেতে চান তাহলে আমাদের ফেসবুকের দিকে লক্ষ্য করবেন। আমাদের ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজের মাধ্যমে আপনারা আমাদের ইউটিউবেও প্রবেশ করতে পারেন এবং ফেসবুকেও আপনারা এগুলো দেখতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করুন এবং মানুষের কাছে এই সুন্দর কথাগুলো পৌঁছে দিন। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী, আমি চাইতেছি যে অজানা অনেক মানুষের জীবনে অনেক কিছু অজানা আছে, এই অজানাকে যেন জানতে পারে। যেমন কোরআনের মধ্যে এমন এমন কিছু বিষয় আছে যে কোন কাজটা করলে আর কোন আয়াতটা পড়লে এবং কোন কি করলে একটা মানুষের বিপদমুক্ত হবে এবং মানুষের জ্ঞান বৃদ্ধি হবে এবং মানুষ আল্লাহর পথে ধাবিত হবে। তো আমরা এই তরিকতের লাইনে আছি, আর সেই তরিকতের লাইনটি মূলত কাদরিয়া চিস্তিয়া। আমাদের তরিকতটা কাদরিয়া চিস্তিয়া। তো এই কাদরিয়া চিস্তিয়ার মাধ্যমে খাজা মঈনুদ্দিন চিশতী দেখা গেছে যে এই তরিকতের মাধ্যমে মানুষকে পথে আনছে এবং গাউসুল আজম বড়পীর কাদরিয়া তরিকতের মাধ্যমে আল্লাহর পথে আনছে। তো আমরাও এই তরিকতের অনুসরণ করে আল্লাহর দিকে রওনা দিচ্ছি এবং বড়পীরের যে কিছু আলোচনা বা খাজা মঈনুদ্দিন চিশতির যে কিছু আলোচনা, এই আলোচনার মাধ্যমে আমরা দেখা যায় যে মানুষদেরকে যেন আধ্যাত্মীক বা রুহানি জগতে পৌঁছানোর জন্য যে সাধনাগুলো দরকার, এই আত্মজগৎকে বোঝার জন্য এবং এই আত্ম জগৎ থেকে আমরা আত্মজ্ঞান লাভ করব এবং আত্মসাধনা করব এবং আত্মার উদ্ধার করব। আত্মার উদ্ধার করে একদিন আমরা চলে যাব, সে আল্লাহ পর্যন্ত পৌঁছে যাব ইনশাল্লাহ। তো হে জগতবাসী, আজ এই আলোচনাগুলো এ কারণেই করলাম, আপনারা আমাদের ফেসবুকের দিকে লক্ষ্য করেন এবং আমাদের ইউটিউবের দিকে লক্ষ্য করেন, তাহলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এই আধ্যাত্মীক জগতের গভীর গভীর কিছু কথা শোনাতে পারবো এবং এর মাধ্যমে আল্লাহ যেন আপনাদেরকে অগ্রসর করে দেয়। তো আমাদের যে চ্যানেলগুলো, সেই চ্যানেলগুলোর শর্টকাটে আমি এবার নামগুলো বলছি। একটি হলো শামীম আলী চিশতী চ্যানেল, আরেকটি হলো রুহানী জ্ঞান টিভি, আরেকটি হলো এই গুপ্ত জ্ঞান লাভ একটি চ্যানেল, আরও একটি চ্যানেল হলো শামীম আলী চিশতী ওয়ার্ল্ড। এই চ্যানেলগুলো যদি আপনারা সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। এখানে নিত্য নতুন কথা, যে কথাগুলো মানুষের ইহকাল এবং পরকালের উপকৃত হতে পারবে। তো আপনাদের কাছে আমার এই কথাগুলো এই জন্যই বলা হলো যেন আপনারা একটু আমাদেরকে উৎসাহ দেন, যেন ভালো ভালো কথাগুলো মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি এবং আমাদের এই চ্যানেলগুলো লাইক করবেন এবং শেয়ার করবেন, এর মাধ্যমে যেন মানুষের কাছে যেন এই জিনিসগুলো পৌঁছে যায়। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলে রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।